রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টানা পঞ্চম দিনের মতো শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। তবে বুধবার কর্মকর্তা ও কর্মচারীরা তাদের শাটডাউন কর্মসূচি সাত দিনের জন্য প্রত্যাহার করেছে। তারা বলছেন, এ সময়ের মধ্যে শিক্ষক লাঞ্ছনার বিচার এবং পোষ্য কোটা স্থগিতের সিদ্ধান্ত প্রত্যাহার না করা হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টানা পঞ্চম দিনের মতো শাটডাউন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, শাটডাউন কর্মসূচি এবং ক্যাম্পাসের পরিস্থিতি সম্পর্কে আমাদের জানাবেন।
সানজিদা, আজ কিন্তু পঞ্চম দিনের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শাটডাউন কর্মসূচি পালন করছে শিক্ষকরা। অন্যদিকে কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু সাত দিনের জন্য তাদের যে কর্মসূচি সেটি কিন্তু প্রত্যাহার করে নিয়েছেন। তবে শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাস ছাড়তে শুরু করেছেন। আপনি আপনি দেখতে পাচ্ছেন যে পুরো ক্যাম্পাস অনেকটা এখন ফাঁকা, কেননা কিছুদিন পর কিছুদিন পরেই কিন্তু পূজার পূজার ছুটি। তো যে কারণে শিক্ষার্থীরা কিন্তু এই যে যেদিন রাকসু নির্বাচন পিছিয়ে দেওয়া হয় তারপরের দিন থেকে কিন্তু শিক্ষার্থীরা আস্তে আস্তে ক্যাম্পাস ছাড়তে শুরু করেন। আমরা কিছু শিক্ষার্থীকে দেখেছি তারা হয়তো বা বিভিন্ন জব পরীক্ষার জন্য তারা এখনো ক্যাম্পাসে থেকে গিয়েছেন, তবে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু ক্যাম্পাস ছেড়েছেন আর কি। তো বলা চলে ক্যাম্পাস এখন প্রায় ফাঁকা রয়েছে। এদিকে পোষ্য কোটা ইস্যুর সমাধানের জন্য প্রশাসন চেষ্টা করে যাচ্ছে। তারা চেষ্টা করছে দুই পক্ষের সাথে বসে যাতে কোনোভাবে সমাধান করা যায় কিনা
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
সেই চেষ্টা করেছে। আরেকটা বিষয় বলে রাখি, শিক্ষকরা বলছিলেন যে মূলত যেহেতু সকল বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা আছে তাদেরকেও এই পোষ্য কোটা দিতে হবে। যে কারণে যারা আন্দোলনকারী ছাত্ররা ছিলেন তারা কিন্তু অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন যাতে সকল বিশ্ববিদ্যালয় থেকে এই পোষ্য কোটা তুলে দেওয়া যায়, সেই চেষ্টা কিন্তু তারা সেই চেষ্টা তারা করছেন এবং তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করার জন্য তারা কিন্তু ঢাকায় গিয়েছেন। তো এখনো পর্যন্ত আসলে পোষ্য কোটার বিষয় আসলে কি সমাধান হবে, এই যে বিশ্ববিদ্যালয় যে ফাঁকা হয়েছে, অচল অবস্থা হয়েছে, আদৌ এর সমাধান কবে হবে, এটা নিয়ে আসলে বিশ্ববিদ্যালয়ের যারা বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট সকল ব্যক্তি কিন্তু এটা নিয়ে আসলে শঙ্কিত বা সন্দিহান রয়েছেন। তো এখন আসলে যেহেতু এখনো সামনে পূজার ছুটি, হয়তো এখন ক্যাম্পাস বন্ধ, কিন্তু পরবর্তীতে আসলে আদৌ কি পূজার পরে ক্যাম্পাস সচল হবে কিনা এটা নিয়েও আসলে এক ধরনের শঙ্কা কাজ করছে। তবে হয়তো বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি বলছে তারা দুই পক্ষকে এক জায়গায় বসে হয়তো একটা সমাধানের পথ তারা খুঁজবেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে।